আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমাকে অনেকেই বলেছে যে কিভাবে পড়াশোনা বা পড়া মনে রাখা যায়, মানে পড়া মনে রাখা যায় কিভাবে, এ সম্পর্কে যদি একটি ভিডিও করতাম আর কি। এখন অনেকেই বলেছে যদিও, সেই প্রেক্ষিতেই করা। এখন পড়া মনে রাখার কিন্তু সঠিক কোনো পন্থা নেই। পড়া যে আপনি মনে রাখবেন তার কিন্তু সঠিক পন্থা নেই। কারণ হচ্ছে যে আমাদের মাথার যে মানে মেমোরিটা রয়েছে, যে হার্ড ডিস্কটা রয়েছে আমাদের, আমাদের যে হার্ড ডিস্ক রয়েছে সেটা কিন্তু আনলিমিটেড। এখানে আপনি যাই দিবেন তাই কিন্তু প্রবেশ করবে। কিন্তু এটা এইখানে কিভাবে ওই জিনিসগুলো স্থায়ীভাবে থাকবে সেটা কিন্তু মানে মানে এক একজনের এক এক রকম। কারণ কারো মেধা রয়েছে গড গিফটেড বলা হয় থাকে, যে একবার কোনো পড়া দেখলেই সে পড়াটা কিন্তু মনে থাকে, একবার দেখলেই, শুধুমাত্র একবার দেখবে সে পড়াটা পেরে যাবে, এরকম কিন্তু কারো মেধা রয়েছে। আবার কারো কারো মেধা রয়েছে সারা দিন রাত পড়াশোনা করতেছে কিন্তু মনে থাকে না, সারা দিন রাত পড়াশোনা করতেছে কিন্তু মনে থাকে না। এখন এই পড়াগুলো মনে রাখার আমি মনে করি, যেমন আমারও কিন্তু যে আমি একবার পড়লেই যে মনে থাকবে এরকম কিন্তু ছিল না কিন্তু। এখন এই জন্য আমি কি করেছিলাম, আমি একটা পড়া কিন্তু বারবার পড়তাম, মানে একই জিনিস বারবার পড়তাম কিংবা একই জিনিস বারবার লিখতাম, কোনো পরীক্ষা বেশি বারবার পরীক্ষা দিতাম, আমি মডেল টেস্ট দিতাম, এইভাবে কিন্তু আমি পড়াগুলো মনে রেখেছিলাম। কারণ একবারেই পড়ে যে আমি মনে রাখবো সেরকম কিন্তু মেধা কিন্তু কিংবা সেরকম আমার না, কিন্তু আমার মেমোরিটা ওরকম না যে আমি একবার পড়লাম আমি একবার হয়ে গেল। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার কিন্তু গড গিফটেড মেধা ছিল যে উনি মানে একবার পড়েই তার পড়া হয়ে যেত এইরকম। কিন্তু যেমন আমারও কিছু বন্ধু রয়েছে, একজন বন্ধু স্পেশালি রয়েছে, তার নাম বললাম না, সে এরকম ছিল যে একবার যদি সে পড়াটা দেখতো তাকে আর সেকেন্ড টাইম পড়া দেখতে হতো না। ইভেন সে উত্তর এমনভাবে লিখতো যে স্যাররাই মানে মানে একটু ঘাবড়িয়ে যেত যে কী এটা কীভাবে আসলো, কিন্তু সে সঠিক লিখতো। এরকম কিন্তু গড গিফটেড রয়েছে, সেগুলো কিন্তু আলাদা ব্যাপার। কিন্তু আমরা যেহেতু অ্যাভারেজ মানে স্টুডেন্ট, আমাদের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস বারে বারে পড়াশোনা করতে হবে। একটা জিনিস কি করতে হবে, মানে বার বার বারবার যখন পড়বো আমাদের মেমোরির সেলগুলোতে ওই জিনিসগুলো কি আঘাত করবে, তখন ওই জিনিসটা কিন্তু ওই জায়গায় স্থায়ীভাবে থাকে। কিংবা আপনি একটা জিনিস দেখেন, একটা জিনিস কিন্তু মানে যে জিনিসটা আপনি মানে ছবি দেখেন যে জিনিসগুলো, সেগুলো কিন্তু আপনি পড়া যখন পড়বেন আপনাকে সামনে একটা ছবির মতো তৈরি ফ্রেম তৈরি করে নিতে হবে। যেমন ওইটা আপনি যেমন মুভি দেখলে কিন্তু মুভিগুলো কিন্তু মনে থাকে, কিন্তু আমরা কিন্তু খুব গল্প করে বলতে পারি। ঠিক এইভাবে যদি আপনারা পড়াটা যখন পড়বেন ওই মুভির মতো মনে করে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার পড়াটা মনে থাকবে। আবার যে মনটা বা পড়াটা যে আপনার দীর্ঘ অনেক দিন পর্যন্ত মনে থাকবে তা কিন্তু নয়। এটা যেমন নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আবার ওটা ডিলিট হয়ে যায়, মানে আমাদের মেমোরি থেকে নির্দিষ্ট সময় পরে ওটা কিন্তু আবার ডিলিট হয়ে যায়। কাজেই আবার যখন আপনার ডিলিট হয়ে যাবে, মনে থাকতেছে না, তখন ওই জিনিসটা আপনি আবার রিভাইজ দিবেন। কি করবেন, আপনি ওই জিনিসটা আবার একটু পড়বেন, আবার একটু রিভাইজ দিবেন, দেখবেন যে তখন কিন্তু আবার মেমোরিতে আসবে। এই কারণে দেখবেন যে পরীক্ষার আগে আপনি যা পড়বেন সেগুলো কিন্তু খুবই কাজে দেয়। পরীক্ষার আগে আপনি যেগুলো পড়বেন সেগুলো থেকে খুবই মনে থাকবে, কিন্তু খুব দ্রুত মনে থাকে। কাজে ওগুলো যদি আপনি ওই জিনিস প্রশ্নগুলো যেগুলো পড়বেন, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো, সেগুলো সব কিছু পড়ার দরকার নাই। আপনি যেগুলো পড়ার পরীক্ষার আগে যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় আসে, যে জায়গা থেকে প্রশ্ন হয়, সেই জিনিসগুলো আপনি বারে বারে একটু পড়বেন। তাহলে কি হবে, আপনি যখন বারবার পড়বেন সেগুলো আপনার মেমোরিতে মানে আঘাত করবে, তখন সেগুলো মেমোরিতে একটু থেকে যায়, স্থায়ীভাবে থেকে যায়। তবে আবার ডিলিট হয়ে গেলে সেগুলো কি করতে হবে, আবার আমাদেরকে রিপিট করে আবার পড়াশোনা করতে হবে। এই হচ্ছে আমাদের পড়াশোনা যে মনে রাখার একটা প্যাটার্ন, এটা কিন্তু খুবই কাজে দেয়। আমি কিন্তু এটা পড়তাম। আরেকটি রয়েছে যে অনেকেই কিন্তু সাউন্ড করে পড়তে পারেন। আপনারা যখন পড়াশোনা করবেন সাউন্ড করে পড়তে পারেন, কারণ অনেকে যদি যখন মানে খুব নিজে নিজে মনে মনে পড়ে তখন কিন্তু অনেক ধরনের কুচিন্তা আমাদের মাথার মধ্যে কাজ করে, কারণ আমাদের শয়তান তো সবসময় আমাদেরকে নাড়া দেয়, তাই না? সেই জন্য ওই সময় দেখবেন যে কুচিন্তা মাথায় কাজ করে। এই কুচিন্তা যেন না কাজ করে, তখন আপনি যদি জোরে জোরে পড়েন সেগুলো কিন্তু আপনার মাথায় কাজে দিবে। এটা হচ্ছে আরেক ধরনের পড়ার স্টাইল। তাহলে আমরা হচ্ছে যে যে জিনিসটা পড়বো সেটা বারে বারে রিপিট করবো, আমরা রিপিট করে পড়বো। তারপর একটা হচ্ছে যে যখন আমরা পড়বো, পড়াশোনা করব, তখন আমরা জোরে জোরে পড়বো। আবার যদি পড়ার সময় যদি আমি ওইটা পড়াটাকে যেটা পড়বো সেটাকে যে চিত্রের মতো মনে করে নেই, তাহলে কিন্তু আমাদের পড়াশোনাগুলো মনে থাকবে। তাহলে আমরা এইভাবে পড়াশোনাগুলো যদি পড়ি, আমি মনে করি আপনারা কিন্তু খুব ভালো করবেন আর কি। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা পড়া কীভাবে মনে রাখবেন, আমি যে মানে টেকনিকগুলো অবলম্বন করতাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কাজেই আমি যদি আমি মনে করি আপনারা যদি এগুলো ফলো করেন, আমার মনে হয় আপনাদের পড়া কিন্তু মনে থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।